নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দেখো, প্রত্যেক দিন যখন ব্লগ দিই না, মনে একটা খুব আনন্দ থাকে যে তোমাদের সবার সাথে আবার থেকে গল্প করব, আড্ডা দেব, খুব বেশি মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে। আজকেও সকালে উঠে যেহেতু একটু শীত শীত আসছে, এখন যেটা আমার প্রথম কাজ সেটা হচ্ছে প্রথম 5-10 মিনিট একটু আমি রোদে গিয়ে বসি, তারপর আমি ঘরের সমস্ত কাজবাজ স্টার্ট করি। কি বলতো, ওই রোদে না বসে একটা ইনস্ট্যান্ট এনার্জি পেয়ে যাই। আর এমনিতেও দেখো, রোদে বসা তো আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, তাই নয় কি? তারপর যাই হোক, রান্নাঘরে এসে গেলাম। এসে আজকে কিন্তু আমরা আটলু বানাবো, মানে মিনি ধোসা। তোমরা তো সবাই জানোই, আমার ব্লগে এর আগেও দেখেছো। কালকে রাতেই কিন্তু চাল আর ডাল মাকে বলেছিলাম যে একটু ভিজিয়ে দিও, কারণ মায়ের আন্দাজটা আমার থেকে বেশি ভালো। তো সেই জন্য মা কালকে রাতে চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিল, আমি সকালে উঠে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম। আর এই দেখো, আগে ঘরে এসে গেছি। ঘরে এসে জানলা টানলাগুলো একেবারে খুলে দিচ্ছি। বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। ভাবলাম যে আগে একটু কাজকর্ম করে নিই, তারপরে না হয় বাকি কাজগুলো করব। কারণ আজকে একটু আগে উঠেছিলাম, সবাই বলল কিছুক্ষণ পর টিফিন খাবে, সেই জন্য আজকে চাটা করে নিয়ে একটু কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। কি বলতো, যত তাড়াতাড়ি কাজ হয়ে যায় ততই ভালো। আর এই দেখো, আজকে আমি আলমারিটা পরিষ্কার করছি, বোধসোনা এখানে এসে আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে। ব্লগের শুরুতেই জানিয়ে দিই তোমরা কারা কারা আগের দিন সঠিক উত্তর দিয়েছিলে। তাপসী দেবনাথ, রঞ্জনাদি, লাবণী সাহা, আমি উৎপল এবং বন্দনা মজুমদার। তোমরা সবাই কিন্তু আগের দিন সঠিক উত্তর দিয়েছো। আগের দিন আমি তাপসীর নামটা পরে নিয়েছিলাম, কিন্তু ও উত্তরটা আগেই দিয়েছিল। তো যাই হোক, তোমাদের যদি কারোর নাম কখনো মিস্টেকেনলি এরকম হয়ে যায়, তোমরা প্লিজ কেউ রাগ করো না। আমি সবসময় চেষ্টা করি যে যে যেই অর্ডারে উত্তর দিয়েছো সেইভাবেই নামটা নেওয়ার, কিন্তু অনেক সময় না ওই ব্লগে ভয়েস দিতে গিয়ে, এডিটিং করতে গিয়ে হয়তো একটু এদিক ওদিক হয়ে যায়। কিন্তু আমি জানি তোমরা সবাই আমার ওপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না, কারণ তোমরা সবাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। তো এই যাই হোক, দেখো এখানকার এই ড্রেসিং টেবিলটা না বেশ কিছুদিন হলো একদম কিন্তু মোছা হয়নি। সেই জন্য আমি ভেবেছিলাম যে আজকে এই রুমটা আগে ভালো করে এসে একটু ক্লিনিং করে নেব। সেই জন্য আলমারিটা মুছলাম, এখানে একটু দেয়াল টেয়ালগুলো ছাড়াছাড়ি করছিলাম, এখানে ড্রেসিং টেবিলটা মুছে দিলাম। এবার সুন্দর করে ড্রেসিং টেবিলের সামনেটা সাজিয়ে রাখছি। আমাদের এই ড্রেসিং টেবিলটা যেহেতু ওপেন, এখানে কিন্তু আমি খুব বেশি জিনিসপত্র রাখি না। কেন বলো তো, বোঝো যদি কখনো এই রুমটায় আসে, বোঝো কিন্তু হাতের কাছে যা পায় তাই নিয়ে পালিয়ে যায়। ওই দুঃখে কিন্তু এখানে আমরা বিশেষ কিছু রাখতে পারি না। আমার যে আরেকটা ড্রেসিং টেবিল আছে, সেখানে আমি আমার সমস্ত ছোটোখাটো মেকআপের জিনিস আরও যা যা আছে সমস্ত সেখানে রাখি। তো যাই হোক, ভাবলাম আজকে এই রুমটার বেডশিটটা পাল্টে দিই, সোমবার দিন আবার একটা রুমের বেডশিটটা পাল্টে দেবো। ওই যে আমার অরেঞ্জ নতুন বেডশিট আছে সেটা পাল্টে আরেকটা অন্য বেডশিট পেতে নেব। একই দিনে না দুটো বেডশিট পাল্টাতে গেলে পাততে গেলে অনেকটা সময় চলে যায়, কাজকর্মে খুব দেরি হয়ে যায়। সেই জন্য ভাবলাম আজকে একটা করি, পরের দিন আরেকটা করব। পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে আগের দিন আমার চ্যানেলে প্রথম কমেন্ট করেছো এবং জানিয়েছো যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। Thank you, এভাবেই আমার পাশে থেকো। তোমরা সবাই পাশে থাকলে আশা করি একদিন আমরা সবাই অনেক গ্রো করব। আর কি বলতো, এটা একটা এমন প্ল্যাটফর্ম যেখানে যদি আমরা কাউকে সাপোর্ট করি, আমরা কাউকে ভালোবাসি, এতে কিন্তু আমাদের নিজেদেরও ভালো বই কোনোদিন খারাপ হয় না। তো যাই হোক, ওই ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে তো শুধুমাত্র খাট ছাড়বো, অন্য কোনো কাজ নেই। তাও কি বলতো, যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজবাজ করি। ও আবার ব্রেকফাস্ট করে অফিসে যাবে, তারপর আবার ধরো দুপুরের সমস্ত তোড়জোড় আছে, তো সেই জন্য যাই হোক। কিন্তু কি বলতো, আজকাল না পুজো তো রোজই মা দিয়ে দেয়, ওই জন্য আমার কোনো অসুবিধা হয় না। পুজোর দিকটা থেকে আমি একেবারে নিশ্চিন্ত। আর এই দেখো, একটু যেই বাইরেটা এসছি দেখছি বোধবাবু এখানে সোফার পিছনে লুকিয়ে শুয়ে আছে। এটা হচ্ছে বোধর সারা ঘরে সব থেকে প্রিয় জায়গা। ওর যতই জায়গা থাক, ও সেই এখানে এসে গুজিমুজি করে সোফার পিছন দিকে শুয়ে থাকে। এইটুকু জায়গার মধ্যেও যে কি আরাম পায়, আনন্দ পায়, ওই জানে আমার ছোট্ট বাচ্চাটা। তো যাই হোক, দেখো এখানে এসে একটু ব্ল্যাঙ্কেটগুলো সুন্দর করে পাট করে নিচ্ছি। কিছুদিনের মধ্যেই কিন্তু এই ব্ল্যাঙ্কেটগুলো উঠিয়ে দেবো আর শীতকালের মোটা ব্ল্যাঙ্কেটগুলো বার করে নেবো। কী বলো তো, শীতকালে সব ভাল লাগে, শুধু এই সকালে উঠে ভারী ভারী ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে, এক গাদা সোয়েটার, শাল, মাফলার, টুপি, এত কিছু হয়ে যায় না, এই জিনিসপত্র গুছিয়ে রাখতে রাখতে এক এক সময় খুব বিরক্ত লাগে। তখন মনে হয় কি যে গরমকালটাই ভালো ছিল, এত জামা কাপড়ের কোনো বালাই ছিল না। শীতকালের এটাই একমাত্র খারাপ লাগে, এই সকালে উঠে না কিছু কাজ পুরো বাড়তি থেকে যায়। তোমাদের সবাইকে আমি আমার একটা ব্লগে জিজ্ঞেস করেছিলাম যে আমার ভিডিওতে আমি একটু কিছু চেঞ্জেস করেছি, কিন্তু সেদিন তোমরা কেউ সঠিক উত্তর দিতে পারোনি। তাপসী কিন্তু আগের দিন আমার ব্লগে একদম সঠিক উত্তর দিয়েছে, আর আমি উৎপল থেকে উৎপলও আমার ব্লগে একদম সঠিক উত্তর দিয়েছে। আমি কিন্তু আমার এডিটিংটা একটু পাল্টেছি। আমি আগে যেরকমভাবে এডিটিং করতাম, তোমরা যারা খুব মন দিয়ে আমার ব্লগ দেখবে তারা কিন্তু বুঝতে পারবে যে আমি কিন্তু আমার ব্লগের এডিটিংগুলো অনেকখানি পাল্টে ফেলেছি। আর এই দেখো, আমি যখনই ঘরের কোনো কাজ করি আর ধরো বাইরে বোধর কোনো বন্ধুবান্ধব হয়তো চিৎকার করে উঠেছে, বোধ কিন্তু এইভাবে গিয়ে দাঁড়িয়ে দেখে যে বাইরে কি হচ্ছে। ও একটা এমন হাবভাব করে যেন ও হচ্ছে গ্রামের মোড়ল, আর ও এক্ষুনি গিয়ে পুরো সমস্যার সমাধান করে দেবে। এত কিউট লাগে না এই সমস্ত সময়গুলো, কি বলবো, খুব ভালো লাগে। দেখো আমি এখানে কাজ করছি আর ও চুপচাপ এখানে শুয়ে আছে। এখন কিন্তু দিনের বেলা আর জানো তো ফ্যানও চালাতে হচ্ছে না, জানলাটা খুলে দিচ্ছি, বাইরে থেকে এত সুন্দর হাওয়া আসছে না যে ফ্যানের আজকাল কোনো প্রয়োজনই হচ্ছে না। শুধু ওই ধরো দুপুরের দিকে যখন একটু রেস্ট করি তখন ফ্যানটা চালাই, আর রাতে তো অবশ্যই এখন ফ্যান চালাতে হচ্ছে, কারণ এখনও ততটাও ঠান্ডা পড়েনি। তো যাই হোক, দেখো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি এসে গেছি এখানে ব্রেকফাস্ট করতে। আজকে কিন্তু ব্যাটারটা এত ভালো ছিল, আজকে কিন্তু সমস্ত যেই মিনি ধোসা বা আটলুগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছিলো, খুব ভালোও লাগছিল না তো, এরকম যদি সুন্দর চটচট করে উঠে যায় খুব ভালো লাগে। আর এক একদিন না ব্যাটারটা এমন থাকে যে উঠতে চায় না, ছিঁড়ে যায়, তখন প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। এক তো সকালের এত তাড়াহুড়ো, তার মধ্যে যদি এইসব হয় তখন কি আর ভাল লাগে বলো। আর এই দেখো এখানে আমি নারকেল আর ডালের চাটনিটার এখানে রেডি করে নিয়েছি। আর এখানে একটু শুকনো লঙ্কা, কারি পাতা, গোটা জিরা আর এখানে সর্ষে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। সবার আগে ওর প্লেটটাই আমি রেডি করে দিচ্ছি, কারণ ও তো আবার এক্ষুনি দেখো বেরিয়ে যাবে। তার আগে বললো যে আমি আগে একটু বাজার যাচ্ছি, বাজার থেকে যেগুলো যেগুলো লাগবে এনে দিই, তারপরে আমি বেরাবো। আচ্ছা, আজকে তোমাদের সাথে কিন্তু শনিবারের বিশেষ কয়েকটা কথা শেয়ার করব, যেটা কিন্তু মেনে চললে তোমাদের পক্ষে অবশ্যই ভালো হবে। কি বলতো, কিছু কিছু জিনিস আমরা অনেক সময় কিন্তু লজিক ছাড়াও মেনে চলি। আমরা যারা সংসার করি তারা কি কেউ বলতে পারবো যে আমরা 100খানা জিনিসই একদম যুক্তি দিয়ে করি? তা কিন্তু না। অনেক সময় কিন্তু যুক্তির বাইরে গিয়েও আমরা অনেক কিছু করি। তো যাই হোক, শনিবার কিন্তু আমাদের সবসময় নীল রঙের পোশাক আশাক পরে বেরানো উচিত। শনিবার কিন্তু যদি আমরা নীল রঙের পোশাক পরি, মনে করা হয় আমরা যেই কাজটা করতে যাচ্ছি তাতে কিন্তু খুব ভালো। যারা শনিবারে জন্মগ্রহণ করেছে তাদের ওপর কিন্তু শনিগ্রহের একটা খুব বিশেষ প্রভাব থাকে। অতএব কী বলতো, শনিগ্রহ হচ্ছে কর্মফলদাতা। আমরা যদি ভালো কাজ করি তাহলে কিন্তু আমরা ভালো ফলই পাবো। এমন কিন্তু কিছু নয় যে শনিবারে কেউ জন্মেছে বলে বা কোনো শনিগ্রহের প্রভাব আছে বলে তার সমস্ত কাজই খারাপ হবে। যে ভালো করবে তার ভালোই হবে, আর যে খারাপ করবে তার খারাপ হবে। আরেকটা কি বলতো, এই দিন উচিত তুমি নিজের সাধ্য মতো যদি কোনো গরিব মানুষকে বা যাদের কিছু প্রয়োজন আছে বা কোনো পশুকে পাখিকে নিঃস্বার্থভাবে কিছু সেবা করতে পারো, দান করতে পারো, এটা কিন্তু খুব ভালো। আজকের দিনে কিন্তু ঘরে কোনো দিন অশান্তি ঝুট ঝামেলা করতে নেই, এতে কিন্তু আজকের দিনটাও খারাপ হয় আর এতে কিন্তু একটা খারাপ এফেক্ট পড়ে। তো যাই হোক, দেখো আজকে বাজারে গেছিল আর আজকে কিন্তু সমস্ত পেটির মাছই এনেছে। আর আমি কিন্তু পেটির মাছ দেখলে ভীষণ খুশি হই, কারণ কি বলতো, আমি এমনিতেও না বেশি কাঁটাওয়ালা মাছ আমি কোনোদিনই খেতে পারি না। যদিও এখন আমি গাদার মাছও বেশি খাচ্ছি, এটা একটা আমার বিশাল ট্যালেন্টের পরিচয়, প্লিজ তোমরা কেউ হেসো না, কিন্তু আগে আমি না সত্যিই পারতাম না। তবে কি বলতো, পেটি আমার বরাবরের প্রিয়, কিন্তু আমি আবার মাছের জানো তো তেলটা কিন্তু আমি খাই না। তো যাই হোক, আজকে একটা অন্য মাছ করব, সেই জন্য আজকে মাছগুলো ভালো করে ধুয়ে এই বক্সটাতে কিন্তু আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আজকে একটু চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজা করব। চিচিঙ্গাগুলো এত কচি না কি বলবো, খুব ভালো লাগছিল। আমার এই চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজাটা খেতে খুব ভালো লাগে, আর ও কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসে। ও এটা থাকলে এটা বলে যে আমার অন্য কিছু আর লাগবেই না। আর এই দেখো, কথা বলতে বলতে আমার এখানে কিন্তু ডালটা একেবারে রেডি, ফোড়ন দিয়ে দিয়েছি। আর এরপর কিন্তু তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আগে একটু পেঁয়াজটা আমাদের ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজার পরে আমরা কিন্তু এটার মধ্যে কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেবো। এরপরে একটু লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমাদেরকে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেওয়ার পর একদম অল্প আঁচে আমাদেরকে এটাকে অনেকক্ষণ ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু মোটামুটি 40 থেকে 50 মিনিট লাগবে একদম যদি আমরা আঁচটা কমিয়ে এটা রান্না করি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি আগে চিচিঙ্গা খেতে একদম ভালোবাসতাম না, যবে থেকে এই রেসিপিটা খাওয়া শুরু করেছি তবে থেকে কিন্তু আমার চিচিঙ্গার প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে। আর যাই হোক, দেখো এটা হচ্ছে আজকে আমাদের একদম লাস্ট ডিশ যেটা রান্না করছি। কি করছি বলো তো? লোটে মাছের তেল ঝাল। আমি কিন্তু লোটে মাছ খেতে একদম ভালোবাসি না, কিন্তু আমার কর্তামশাই ভীষণ ভালোবাসে। ও বলল যে আজকে একটু লোটে মাছের একটা কিছু রান্না করো, তো সেই জন্য ভাবলাম যে লোটে মাছের ঝুড়ি তো অন্য সময় করেই থাকি, আজকে না হয় একটু লোটে মাছের তেল ঝালটা রান্না করি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, এমন কোনো কিন্তু কষ্টও হয় না। তোমরা তো জানোই লোটে মাছ একদম নরম মাছ, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করাই যায় না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত মশলাপাতি দিয়ে। তারপর দেখো কিছুক্ষণ একটু ঢেকে রেখেছিলাম, নামানোর আগে এখানে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাটা কেমন লাগলো আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। চলো এবার তাহলে আসি আজকের প্রশ্নে। বলো তো আমাদের বাড়িতে বোঝোর শোয়ার বা লুকিয়ে থাকার সব থেকে প্রিয় জায়গা কোনটা? এটা যদি তোমরা বলতে পারো, যারা প্রথম পাঁচজন সঠিক উত্তর দেবে তাদের নাম নেব আমি আমার নেক্সট ব্লগে। যারা আমার ব্লগটা ভালো করে দেখেছো আশা করি একদম সহজেই উত্তরটা দিয়ে ফেলবে। তো যাই হোক, দেখো বোঝো এইখানে নিজের চেনটা মুখে নিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করছে যাতে আমরা ওকে কিছু একটা দিয়ে দিই। এই দেখো সব সময় এরকমই করে থাকে। তো যাই হোক, আজকে চলি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। কালকে শেয়ার করবো একটা মিনি ব্লগ, সবাই দেখতে থেকো। It's Ishani, tata.